ভাইরে ভাই, আপনি যত দ্রুতই দৌড়ান, যত দ্রুতই দৌড়ান, আবার কান্নাকাটি করে মরেও যান, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আপনার ভিডিও, আপনার কন্টেন্ট যতদিন পর্যন্ত নন ফলোয়ার আকৃষ্ট না হবে ততদিন পর্যন্ত আপনার আমার সফলতা আসবে না, ততদিন আপনার আমার সফলতা আসবে না। আপনি বলতে পারেন তাহলে ফলোয়ারের দরকার কি? ভাই ফলোয়ারের দরকার আছে, ভাই ফলোয়ারের দরকার আছে। ভাই একটা ঘর করতে গেলে, একটা ঘর করতে গেলে পিলার যদি না দেন, উপরে ছাদ দিলে সেই ছাদটা থাকবে? সে ছাদটা থাকবে? ছাদটা থাকবে না, সেই ছাদটা ধসে পড়বে, সেই ছাদটা ধসে পড়বে। ফলোয়ার্স আছে আপনার খুঁটি, আপনার খুঁটি। এই খুঁটির কারণে আপনার ভিডিও যদি কোয়ালিটি সম্পন্ন হয়, এই ভিডিওটা মিতা আপনার কাছ থেকে কিনে নিবে এবং এই ভিডিওটা নিত্য নতুন অডিয়েন্সের কাছে পাঠাবে। যখন কোয়ালিটি সম্পন্ন আপনার ভিডিওটা হবে তখন আপনার ভিডিওটা নন ফলোয়ারে আকৃষ্ট হবে এবং সেই দিন আপনি সফলতা পাবেন, তার আগে পাবেন না। আপনি বলতে তার আগে পাবেন না। তাই আপনি হাজার যদি কান্নাকাটিও করেন কোনো লাভ হবে না। কন্টেন্ট আমাদের ভালো করতে হবে, কন্টেন্ট আমাদের ভালো করতে হবে, ভালো করতে হবে, যাতে আমাদের কন্টেন্টগুলো নন ফলোয়ারে আকৃষ্ট হয়। মিতা আমাদের নিত্য নতুন মানুষের, নিত্য নতুন অডিয়েন্সের কাছে যাতে আমাদের ভিডিওটা পাঠায় পাঠায় সেই দিকে আমাদের খেয়াল করতে হবে, সেদিকে আমাদের খেয়াল করতে হবে। তাহলেই আমাদের সফলতা আসবে, তার আগে আসবে না। বারবার বলছি, হাজার হাজার কিছু করলেও কাজ হবে না, হাজার কিছু করলেও কাজ হবে না। আপনি যদি খুঁটি ছাঁটাই করে দেন তাহলে কিন্তু আপনার ছাদ থাকবে না, বুঝতে পারছেন? বারবার বলছি, খুঁটিরও দরকার আছে, কন্টেন্ট আপনার কোয়ালিটি সম্পন্ন করার দায়িত্ব কিন্তু আপনার, আমার না, আর একজনের না। চেষ্টা করবেন এই কাজগুলো করার জন্য, এই কাজটা করার জন্য, যাতে আমাদের ভিডিও, আমার কন্টেন্ট, আমাদের কন্টেন্ট যাতে নন ফলোয়ারের কাছে যায়। আমিও চেষ্টা করি, আমিও চেষ্টা করি। আমি কিন্তু বলি না যে আমার কন্টেন্ট কোয়ালিটি সম্পন্ন হয়, আমার আমিও কিন্তু চেষ্টা করি। তো আপনারাও চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।